আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন অলওয়েজ। তো বাংলাদেশ ক্রিকেট এই মুহূর্তে আসলেই ভালো নেই। তো ইন্ডিয়া প্রোপাগান্ডারা যেভাবে রটাইতেছে উল্টাপাল্টা নিউজ, সেটা নিয়ে আমরা আসলে সন্দিহান। তো স্কটল্যান্ড কিন্তু আসলে জানে না, এখনো জানে না তারা খেলবে কিনা, তারা নাকি ব্যাক প্যাক প্রিপারেশন এবং প্রিপেয়ার্ড, তারা আসলে এখনো জানে না। এটা ডিবিসি চ্যানেল থেকে আসছে এবং এটা আসলে বড় বড় গণমাধ্যম কর্মীরাও বলছে যে তারা খেলবেন, স্কটল্যান্ড প্রিপারেশন নিছে, আসলে তাও জানেন না, বাংলাদেশের রিপ্লেসমেন্ট হিসেবে খেলবেন। তো ইন্ডিয়া এই সমস্ত প্রোপাগান্ডা নিউজ ছড়ায় আর বাংলাদেশ বাস খাইতে আছে এবং তারা ভিউ ব্যবসা করে। তো আমরাও মাঝে মধ্যে সন্দেহ হয়ে যে মিথ্যা কথা বলে লাভ নেই। তো যাই হোক, আপকামিং টি টুয়েন্টি বিশ্বকাপ খেলা নিয়ে খুবই একটা সন্দিহান এবং দুই সপ্তাহ অ্যারাউন্ড আছেন, বাংলাদেশ ওপেনিং ম্যাচ হবে সেই ওয়েস্ট ইন্ডিজ এগেনস্টে। তো আসলেই খেলা নিয়ে একটা বিবেচনা করা উচিত। বিসিবি এখনো কি স্টেটমেন্ট দিতেছে, স্টেটমেন্ট বিসিবি থেকে বলা হয়েছে অনর এখনো তারা নাকি ইন্ডিয়ার মাঠে খেলা হবে না সিকিউরিটি কনসার্নের কারণে, এবং ভার্চুয়াল ফিজিক্যাল ভাবে তাদের সাথে যোগাযোগ আদান প্রদান মেসেজ হচ্ছে, কিন্তু এখনো রাজি কনভিন্স করা হয় নাই সেই ইন্ডিয়া থেকে। এবং এটা কিন্তু সবকিছু গুবলেটটা ইন্ডিয়াই তৈরি করেছেন, ইন্ডিয়া ক্রিকেট বোর্ড আইসিসি মিলে। তো আমি মনে করি আসলে বাংলাদেশের অদূর ভবিষ্যৎটা হয়তো ক্রিকেট দিয়ে লুজার হবে, অনেক টাকা ফাইন্যান্সিয়াল এবং অনেক লস হবে। সেই ক্ষেত্রে আমি মনে করি বিসিবির ভেবে শুনে উত্তর দেওয়া উচিত এবং আজকে এটা নিয়ে আলোচনা হবে এরকমও চূড়ান্তভাবে, আসলে কোনো চূড়ান্ত নই, এগুলা কিছু প্রোপাগান্ডা নিউজ ছড়ায় সেই ইন্ডিয়া। তো পাকিস্তান নাকি খেলবে না বাংলাদেশ না খেললে, কতটুকু সত্য মিথ্যা সেটা তো আপনাদেরকে বলি। তো দেখা যাক আর এক সপ্তাহের ভিতরে বাংলাদেশের আসলে রোডম্যাপটা কোথায় যায়, এবং আজকে নাকি সেটা চূড়ান্ত কথার আলটিমেটাম দেওয়া হয়েছে, চূড়ান্তভাবে দেওয়ার কথা ছিল। এবং দেখা যাক, let's see what happen. Bangladeshi ক্রিকেটের মানদণ্ড, বাংলাদেশ ক্রিকেট কোথায় যায়। আমি মনে করি বাংলাদেশ ক্রিকেট কোন ঘোড়ার ডিম করবে সেটা আমরা বেশ ভালো করে জানি, দর্শকরা জানে। যেমনিভাবে বাংলাদেশের কখনো একটা উপহার দিতে পারেনি আমাদেরকে বা বাংলাদেশ দর্শকদেরকে। আমি মনে করি বাংলাদেশের সেই গোড়া'র ডিম না খেলে বয়কট করাই উচিত। আপনারা কি বলেন?